এই পৃথিবীতে পাকের যত মাখলুক আছে সকল মাখলুকের জন্য শিক্ষক জরুরত নাই কারণ অন্যান্য মাখলুক ফিতরাত ও আদাতের উপরে তাদের হায়াত শেষ করে কিন্তু আল্লাহ পাকের মনোনীত শ্রেষ্ঠ মাখলুক মানুষ তার হায়াতটা আদাতের শেষ করবে না তাদের হায়াতটা মাধ্যমে শেষ করতে হবে এটা পাকের এ একারণেই অন্যান্য মাখলুকের মধ্যে শিক্ষকের জরুরত নাই কিন্তু মানুষের মধ্যে শিক্ষকের জরুরত রয়েছে গরুর শিক্ষক দরকার নাই মায়ের স্তনের দুধ কেমনি খেতে হবে ও জানে মুরগির শিক্ষক দরকার নাই কোনটা খাবার কিভাবে উঠায়া খেতে হবে জানে মুরগির পেটের নিচে হাঁসের জন্ম হলেও হাঁসের বাচ্চার শিক্ষক দরকার নাই, মাকে রেখে নিজের জীবিকার সন্ধানে পানিতে গিয়ে তার মায়ের মতন করে খাবার খাওয়ার ফিতরত আদাত আল্লাহ তাকে খেলকাতান সৃষ্টিগত দান করেছেন সে পানিতে গিয়ে খাবার খাওয়া শুরু করে সাপ আদাত জন্মসূত্রেই সবল দেওয়া শিখে একদিনের সাপের বাচ্চার লেজেও যদি কারোর পা লেগে যায় দুশ্মনকে কিভাবে ঘায়েল করতে হবে সাপ তা জানে ওর ডিফেন্স পাওয়ার নিয়ে ও মাথা উঁচা করে দাঁড়িয়ে যায় এটা ওর আদাত এটা ওর ফিতরাত কিন্তু বনি আদম ইনসান তো উপরে চলবে আদতের না সে ইবাদত করবে সঙ্গত কারণে যুগে যুগে পৃথিবীর আদিকাল থেকে আমাদের নবী পর্যন্ত আল্লাহ যত নবী পাঠাইছেন সকলকেই জমিনের শিক্ষক হিসেবে পাঠাইছে আমাদের নবী আলহ বলেন বৈষ্ণ আল্লিমান আমিও শিক্ষক হিসাবে আবির্ভূত নবীরা শিক্ষা প্রদান করেছেন নবীরা কী কী শিক্ষা দিয়েছেন আল্লাহ বলেন মূর্খদের মাঝে নবীরা এসে তাদেরকে তিলাওয়াত শিক্ষা দিয়েছেন তাদেরকে নুফুসের শিক্ষা দিয়েছেন তাদেরকে কিতাবুল্লাহর বিশ্লেষণ শিক্ষা দিয়েছেন তাদেরকে হিকমত আমল ও আখলাক শিক্ষা দিয়েছেন এগুলো নবীদের মেহনাত এই মেহনতগুলো করবার জন্য শেষ শিক্ষক হয়ে যিনি দুনিয়াতে আগমন করেছিলেন তিনি হলেন সাইয়দুল মুরসালিন আকায়ে নামদার তাজদারে মদিনা আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির পরে কিয়ামত পর্যন্ত আর কোনো শিক্ষক আসবে না নবী হিসাবে তবে নবীর উম্মতের ভিতরে শিক্ষকের সিলসিলা জারি থাকবে শিক্ষকটা কি করবে শিক্ষক কেমন শিক্ষকের কাজ কি শিক্ষক কি শিক্ষা দিয়েছে এটা শিক্ষকের জন্মবৃত্তান্তের মিলাদের আয়োজন করে কেক কাটলে শিক্ষক চেনানো যায় না শিক্ষক চেনাইতে হলে শিক্ষকের আদর্শ শিক্ষকের সিরাত শিক্ষকের जिंदगी জাতির কাছে তুলে ধরতে হবে শিক্ষকের অনুকরণে জাতীয় একের পর এক শিক্ষক হবে এবং এই শিক্ষার ধারা যতদিন থাকবে ততদিনই মানুষের মধ্যে ইবাদত থাকবে মানুষগুলো আল্লাহর মাহবুব হবে আর যদি এই শিক্ষাটা উঠে যায় তো মানুষের ভেতর থেকে ইবাদতদূর হয়ে হাইওয়ানি আদাত চিত্রাত এটা তাদের ভেতরে ঢুকে পড়বে যদি হাইওয়ানিয়াত মানুষ যদি গ্রহণ করে তো সে যাবে আর যদি সে ইবাদতকে গ্রহণ করে তার জিন্দিগিকে যদি বন্দিগি বানায় তাহলে সে আবেদ হবে এবং সে পাখের মাহবুব হবে সঙ্গত কারণেই বারোই রবিউল আউয়াল নবীজির আগমন ও তিরোধানের মাস আগমন তিরোধানের মাসে জন্মদিন উদযাপন করে মিলাদুল নবী উদযাপন করে শিক্ষকের আদর্শ জাতির কাছে উপহার দেওয়া সম্ভব নয় এটা উপহার দেওয়ার জন্য দরকার সিরাতুন নবী ধন্যবাদ বাংলাদেশ জাতীয় সিরাত কমিটিকে বহু ত্যাগ আর কোরবানির মাধ্যমে প্রতি বছর এমন একটি সিরাতুন নবী মাহফিল করে যান সিরাতুন নবীর আয়োজন অথবা নবীজির প্রশংসা গুণগান নাতিয়া কালাম এর আয়োজন এটা নবীর জমানায়ও ছিল নবীজির জমানায় নবীর সিরাত বলার জন্য নবীর নাত বলার জন্য নবীর গুণ বলার জন্য এরকম চেয়ার আসন বানানো হতো আর হাসান বিন সাবেদ সে আসনের ভেতরে বসে যেতেন আর তিনি কিছু বলতেন নবীর সিরাত সবাই শুনত নবীর গুণগান শুনত সাহাবা কেরামের পরে তাবি ইন্দ্রা এই কাজ করেছেন যে নিজের পয়াগম্বরকে জাতির কাছে পেশ করেছেন কারণ ওরাফা আনা এলাকা দিকরক নবী আলি ইসালামের আলোচনাটা কেয়ামত পর্যন্ত আল্লাহ তালা আল্লাহর আলোচনার পরে সর্বোচ্চ করেছেন কেয়ামত পর্যন্ত নবীজির আলোচনা হতে থাকবে সিরাতে রেলি আর কেক কাটা এটা দিয়ে নবীর আদর্শ জীবিত করবে না আলোচনা চলবে নবীজির সি কারণ নবীজির সি রাত নবীজির একটা বড় মজেজা কোরআন যেমন হেফাজত হবে সিরাত ওই রকম হেফাজত হবে সুতরাং এই সিরাতুল নবী মাহফিল এটা যারা আয়োজন করেন যারা মেহনত করে এটাকে করেন তাদেরকে ধন্যবাদ জানাই আমরা আসি তাদের এ আয়োজনের সাথে ঘোষণা করতে আজকের একাত্মতা আগমনটাও সেই পেছনের আগমনের মতোই একটি হাজিরা মাত্র আল্লাহ আমাদেরকে শিক্ষক হিসেবে নবীজি যে শিক্ষা দিয়ে গেছেন সেই রাতের আলোকে ও শিক্ষাগুলো আমাদের সমাজের সর্বত্র বাস্তবায়ন করার তো অভি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দান করে নাস্তিক্যবাদের আঘাত জন্য সিরাতুল নবী হারিয়ে না যায় এর জন্য দুർবাদ এবং সজাগ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি ও আখিরু দাআওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া